নমস্কার বন্ধুরা, pm Kisan দারুণ খুশির খবর। কোন কৃষকরা ছ হাজার টাকার বদলে ন হাজার টাকা পাবেন এবং ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা পাবেন এবং তারই সঙ্গে ষোলোতম কিস্তির টাকা কবে দেবে, কারা পাবে এই ডবল টাকা, ফাইনাল তারিখ, এই ষোলোতম কিস্তির টাকাটি কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে তার ফাইনাল তারিখ আজকে জানতে পারবেন। দু হাজার চব্বিশে সবাই পাবে ডবল টাকা। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখলে কোন কৃষকরা কত টাকা করে পেতে চলেছে পরবর্তী ইনস্টলমেন্টে, অর্থাৎ ষোলোতম কিস্তির টাকাটি কত করে টাকা আপনারা পেতে চলেছেন, যে সমস্ত কৃষক বন্ধুরা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা প্রত্যেক বছরেই তিনটা কিস্তিতে পেয়ে আসছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো বন্ধুরা, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। চলুন দেরি না করে শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন pm Kisan নিউ আপডেট, কৃষকরা বারো হাজার টাকা পাবে, ভোটের আগেই বড় ঘোষণা হতে চলেছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশে আমাদের লোকসভা ভোট সামনেই, তার আগেই কিন্তু একটি বিশাল বড় ঘোষণা হতে চলেছে, যেখানে কোন কৃষকরা ছ হাজারের পরিবর্তে বারো হাজার টাকা পাবে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। চলুন বন্ধুরা, আমরা এক এক সম্পূর্ণ বিষয় দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এখানে বলা হয়েছে pm Kisan নিউ আপডেট, সামনেই কড়া নাড়ছে লোকসভা ভোট, আর এই ভোটকে কেন্দ্র করেই মোদী সরকার কৃষকদের মন পেতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে অনুদান বাড়তে চলেছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন সামনেই লোকসভা ভোট আর কৃষকের মন পেতে মোদী সরকার এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার অনুদান কিন্তু বাড়াতে চলেছে। বন্ধুরা, তারপরে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন সূত্রের খবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে কৃষকদের অনুদান দ্বিগুণ করার চিন্তাভাবনা করছে মোদী সরকার। সংবাদ সংস্থা রয়টার্সের দাবি, জমির মালিকানা থাকা দেশের মহিলা কৃষকদের জন্য অনুদানের পরিমাণ দ্বিগুণ করার চিন্তাভাবনা করছে কৃষি দপ্তর। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন দেশের যে সমস্ত কৃষক মহিলা রয়েছেন তাদের জন্য চিন্তাভাবনা করছে সরকার যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকার বৃদ্ধি করার ক্ষেত্রে। তো তার জন্য দেখতে পাচ্ছেন এরই সাথে সাথে সমগ্র কৃষকদের জন্য, অর্থাৎ পুরুষ মহিলা উভয় কৃষকদের জন্য পিএম কিষাণের টাকা ছ হাজারের বদলে ন হাজার টাকা করার তোড়জোড় কৃষি দপ্তর থেকে শুরু করেছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে দু হাজার উনিশ সালে যখন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু হয়েছিল তখন থেকে আজ পর্যন্ত এই প্রকল্পের বছরে ছ হাজার টাকা দেওয়া হয়। কেবলমাত্র যাদের নিজের নামে জমির রেকর্ড রয়েছে তারাই এই প্রকল্পের আবেদন করতে পারে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন পিএম কিষাণের টাকা কাদের কত টাকা বাড়তে পারে সে বিষয়ে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। কিছুদিন আগে একটি রিপোর্টে বলা হয়েছিল, লোকসভা ভোটের আগে কৃষকদের মন পেতে মোদী সরকার কৃষকদের জন্য বাজেটে বেশ কিছু বরাদ্দ করতে চলেছে। তো তারপরে দেখতে পাচ্ছেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানোর খবরটি। সেখানে বলা হয়েছে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে যে অন্তর্বর্তী বাজেট পেশ করা হবে সেই বাজেটে সব কৃষকদের অনুদান বাড়িয়ে বছরে ন হাজার টাকা করা হবে। সেক্ষেত্রে বছরে তিনবার টাকা দেওয়া হবে, তিন হাজার তিন হাজার তিন হাজার করে। সম্প্রতি সংবাদ সংস্থা রয়টার্সের তরফ থেকে আজ একটি তথ্য প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে দেশের মহিলা শক্তিকে আরও উজ্জীবিত করতে মহিলাদের জন্য পিএম কিষাণ প্রকল্পের টাকা দ্বিগুণ করা হবে, অর্থাৎ ছ হাজারের বদলে বারো হাজার টাকা করা হবে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন পিএম কিষাণের যে টাকা বাড়ানো ঘোষণা হবে সেটা কবে থেকে ঘোষণা করা হবে, যে টাকাটি একদম বেড়ে গেল সেটাই কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন মূলত বর্তমানে যে তথ্যগুলি উঠে আসছে সেগুলি সবই কিন্তু সংবাদ সংস্থা এবং বিভিন্ন সূত্রের থেকে পাওয়া খবর, এছাড়াও বিভিন্ন অফিসিয়াল আধিকারিকদের থেকে পাওয়া খবর। চূড়ান্ত সিদ্ধান্ত অর্থ দপ্তর এবং কৃষি দপ্তর এছাড়াও প্রধানমন্ত্রী নেবে। যদি আদৌ পিএম কিষাণের টাকা বাড়ে তবে সেটি দু হাজার চব্বিশের একলা ফেব্রুয়ারি থেকে অন্তর্বর্তী বাজেট দু হাজার চব্বিশ পেশ হবে, সেই বাজেটে ঘোষণা হতে পারে, অথবা লোকসভা ভোটের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টাকা বাড়ানোর ঘোষণা করতে পারে। তবে সবথেকে বেশি চান্স রয়েছে একলা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে যে অন্তর্বর্তী বাজেট পেশ করা হবে সেই বাজেটে পিএম কিষাণের টাকা বাড়ার ঘোষণা হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন যে পিএম কিষাণের যে ছ হাজারের বদলে ন হাজার বা ছ হাজারের বদলে বারো হাজার টাকা, এই সমস্ত বিষয় কিন্তু এখনও অফিসিয়াল নয়, এগুলো কিন্তু আনঅফিসিয়ালভাবে বা তথ্যসূত্রের খবর বা কোনো রিপোর্ট যে সংস্থাগুলি রয়েছে সেখান থেকে কিন্তু এই খবরগুলি পাওয়া যাচ্ছে। কোনো কিন্তু প্রধানমন্ত্রী এই সম্পর্কে কিছু বলেননি। তো তারপরে কি বলা হয়েছে সেটা আমরা জেনে নেব। বলা হয়েছে যে পিএম কিষাণে কারা কত টাকা করে পাবে এই সম্পর্কে কিন্তু এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন বর্তমানে পিএম কিষাণ প্রকল্পে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়, তিনবার কিস্তির মাধ্যমে দু হাজার দু হাজার দু হাজার টোটাল ছ হাজার টাকা করে দেওয়া হয়।
যদি পিএম কিষানের টাকা ন হাজার টাকা করা হয় তাহলে বছরে তিনবার টাকা দেওয়া হবে তিন হাজার তিন হাজার তিন হাজার করে, টোটাল কিন্তু ন হাজার টাকা দেওয়া হবে। আর যদি পিএম কিষানের টাকা কিন্তু ছ হাজার টাকার বদলে বারো হাজার টাকা করা হয় সেক্ষেত্রে বছরে তিনবার টাকা দেওয়া হবে চার হাজার চার হাজার চার হাজার, টোটাল বারো হাজার টাকা কিন্তু দেওয়া হবে। তো এরকম করে কিন্তু টাকা যদি বৃদ্ধি করা হয় সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কিস্তিতে টাকা কিন্তু দেওয়া হবে। তাছাড়াও এখানে কিন্তু এখনও টাকা বাড়ানো নিয়ে কোনো অফিসিয়ালভাবে নোটিশ পাওয়া যায়নি। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে পরবর্তী ইনস্টলমেন্ট অর্থাৎ ষোলোতম যে কিস্তির টাকা সেটা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পেতে চলেছেন। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি বলতে চাইছি যে পরবর্তী যে প্রত্যেক বছরে তিনটে কিস্তিতে আপনারা পেয়ে আসছিলেন দু হাজার দু হাজার করে মোট ছ হাজার টাকা, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা পিএম কিষানের যদি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান সেখানে পিরিয়ড ওয়াইজ আপনাদের টাকা দেওয়ার লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। সেক্ষেত্রে এই নভেম্বর থেকে শুরু করে আপনাদের মোটামুটি এই মার্চ পর্যন্ত কিন্তু আপনাদের টাকা দেওয়ার পিরিয়ড রয়েছে পরবর্তী ইনস্টলমেন্টের টাকা। সেক্ষেত্রে প্রত্যেক বছরে ফেব্রুয়ারি মাসেই কিন্তু টাকা দিয়ে দেয়। এবারেও কিন্তু ফেব্রুয়ারি মাসেই আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকাটি পেয়ে যেতে চলেছেন, ফেব্রুয়ারির মিডিলে ধরতে পারো, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিওটি। Thank you, thanks for watching this video.